Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। অনেক নাটকীয়তা, অনেক আশা প্রত্যাশা এবং অনেক ত্যাগ তিতিক্ষা পরবর্তীতে একটি সময় 17ই অক্টোবর 2025, যে দিনটিকে কেন্দ্র করে বহু প্রত্যাশা ছিল বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের, দু একটি বাদ দিয়ে, যে জুলাই সনদের স্বাক্ষর নিয়ে হয়তোবা কোনো নাটকীয়তা হবে না, কিন্তু শেষ পর্যন্ত আমরা যা দেখলাম সারাদিনের যে নিউজ, এই নিউজের পরিপ্রেক্ষিতে বলতে চাই যে এটা সত্যিকারীভাবে নাটকের চাইতেও নাটকীয় হচ্ছে আজকের যে জুলাই সনদের যে স্বাক্ষরতা, মানে স্বাক্ষর নিয়ে যে আপনার বিভিন্নভাবে আলোচিত সমালোচিত যে বিষয়টা, সেটা হচ্ছে আজকে সারাদিন যেভাবে আপনার পুলিশের সাথে এই জুলাই আন্দোলনকারীদের এবং জুলাই আহতদের যে বিপ্লবীদের যে ধাওয়া পাল্টা দেওয়া, একে অপরকে প্রতিপক্ষ হিসেবে যেভাবে আপনার এই লাঠিপেটা, শেষ পর্যন্ত আমার দৃষ্টি যেদিকে পড়েছে সেটা হলো জুলাই আন্দোলনে একজন তরুণ, সে তার হাত হারিয়েছিল। তার কৃত্রিম হাতকে যখন পুলিশের লাঠি পেটার আঘাতে সেই হাতটি পড়ে যায়, এটা অত্যন্ত দৃষ্টিকটু ছিল এবং আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা সবচেয়ে জঘন্যতম একটি বিষয়। বিএনপি সবসময় একদিকেই ছিল। বিএনপি বারবার বলেছে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না। বিএনপি বারবার বলেছে 5ই আগস্টের পর 7ই আগস্ট জনসভা ডাকে সোহরাওয়ার্দী উদ্যানে, তখন তাদের সেন্স কতটা ছিল সেটা আমি জানি না। তার কারণ হচ্ছে 5ই আগস্টে তখনও এই বাংলাদেশের যারা জুলাই আন্দোলনের মুখ যোদ্ধা ছিল, যারা বিপ্লবী ছিল, তাদের রক্ত তখনও শুকায়নি। অথচ বিএনপি তাদের দাবি একটাই ছিল যে খুব দ্রুত একটি নির্বাচন দিতে হবে। আমি বর্তমানে বিএনপি সম্পর্কে কোনো আলোচনা করব না। তার কারণ হচ্ছে বিএনপি প্রথম থেকে নির্বাচন নির্বাচন নিয়েই ব্যস্ত ছিল, এখনও নির্বাচন নিয়ে ব্যস্ত। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন ঘোষণা করেছে আরও এক মাস আগে। তিনি বলেছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি অর্থাৎ রমজানের আগেই একটি নির্বাচন দেওয়া হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তারপরও বিএনপির নেতারা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা যেখানে যায় সেখানেই সেই রবীন্দ্রসঙ্গীত, পল্লীগীতি, আধুনিক, মারফতি, ভাটিয়ালি, মুর্শিদি, আপনারা যে গানেই বলুন না কেন, গান একটাই, নির্বাচন দিতে হবে, নির্বাচন ছাড়া কোনো উপায় নেই, নির্বাচন না দিলে দেশে এই শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। আরে ভাই, নির্বাচনটা কাকে দিবে? 5ই আগস্ট জন্ম হয়েছিল এই বিপ্লবীদের হাতে, এটা বিএনপির হাতে নয়। 5ই আগস্টের ইতিহাস তুলে ধরলে এই যারা বিপ্লবী ছিল, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল, তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে এই 5ই আগস্ট এসেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপর বিএনপি যদি তাদের সেই সেন্সটা থাকতো, তাহলে আমার মনে হয় না যে সংস্কার, বিচার ব্যতীত নির্বাচন তারা করবে না, এই আলোচনাটাই তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, অথচ তারা সেটা করেনি। আজকে সারাদিনের ইতিহাস যদি মানুষ দেখে তাহলে বুঝতে পারবে যে কতটা এই নিষ্পেষিত, অবহেলিত এবং মারমুখী হয়েছিল পুলিশ এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে। আপনারা দেখেছেন যে জামায়াত ইসলামী বাংলাদেশ গতকালকেও বলেছে পিআর পদ্ধতি ছাড়া তারা এই আপনার স্বাক্ষর দিবে না জুলাই সনদে, এবং আরও বেশ কয়েকটি দাবি তারা উপস্থাপন করেছিল যে এটা ছাড়া আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। তারা কিন্তু ঠিক স্বাক্ষর করেছেন। আপনারা দেখেছেন যে সারাদিন অনেক নাটক, অনেক হামলা, লাঠিপেটা, টিয়ার গ্যাস, পুলিশের এই পিটুনি খেয়ে এই জুলাই যোদ্ধারা আবারও নতুনভাবে আহত হয়েছেন। অনেক জুলাই যোদ্ধার মারা, যার সন্তান এই জুলাই আন্দোলন নিহত অর্থাৎ শহীদ হয়েছেন, এরকম একজন মা তিনি বলেছেন যে আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, আমাদেরকে দাওয়াত করা হয়নি, আমার ছেলে, এই ছেলেকে পুড়িয়ে মারা হয়েছে আশুলিয়াতে, তারপরেও আমাদেরকে দাওয়াত করা হয়নি। আসলে অন্তর্বর্তীকালীন সরকার সে কি চাচ্ছে এটা বোঝাটা অনেক মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যেই জুলাই যোদ্ধারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছেন, অথচ এই মুহূর্তে আমার দৃষ্টিতে, আমার দৃষ্টিকোণ থেকে, আমার চিন্তা চেতনা থেকে আমি বলছি যে অন্তর্বর্তীকালীন সরকারও এই জুলাই যোদ্ধাদেরকে এখন মূল্যায়ন করছে না।
তার পথভ্রষ্ট হচ্ছেন। এই মুহূর্তে জুলাই যোদ্ধাদের যে পরিস্থিতিটা, জুলাই যোদ্ধাদের একটাই দাবি ছিল যে 1971 সালে মুক্তিযোদ্ধাদের যেভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক এরকম সাংবিধানিকভাবে স্বীকৃতি চাই আমরা এই জুলাই আন্দোলনের জুলাই যোদ্ধাদের, মানে জুলাই যে মুক্তিযুদ্ধ হয়েছে এটার স্বীকৃতি চাই। একজন আন্দোলনকারী বলেছেন যে পুলিশ কাজ করছে না, পুলিশের সংস্কার প্রয়োজন। কথাটা 100% সঠিক, কারণ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে তাই বলে সমস্ত পুলিশ বাংলাদেশ নিয়ে যায়নি। কারণ এই পুলিশটাই কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের সময় সবচাইতে বেপরোয়া ছিল, সবচাইতে মারমুখী ছিল এবং তারা কাউকে তোয়াক্কা করেনি। এদেশের মানুষ না জনগণ না কুত্তা বিড়াল এই রাস্তাঘাটে ছিল, সেটা কিন্তু কোনো প্রকার তোয়াক্কা করেনি। এই পুলিশ বাহিনীকে রেখে কখনোই আমি মনে করি যে বাংলাদেশে যদি সুস্থ নির্বাচন, আমরা যদি মনে করি নির্বাচন হচ্ছে কিংবা হবে, এটা কখনোই সম্ভব নয়। পরবর্তীতে যে কে কখন কিভাবে রুখে দাঁড়াবে এই চিন্তা ভাবনাটা যদি অন্তর্বর্তীকালীন সরকারের না থাকে, তাহলে আমি মনে করব তার দূরদৃষ্টি সম্পূর্ণতা থেকে তাকে মুক্তি দেওয়া উচিত। তার কারণ তিনি নিজেও দূরদৃষ্টি সম্পন্ন নয়। ভবিষ্যতে কি হবে এটা চিন্তা করেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। এই 5ই আগস্টের ঘটনা যাতে আবারও দ্বিতীয়বার না ঘটে, এই অভ্যুত্থান যেন আবার না ঘটে। আমার দৃষ্টিকোণ থেকে আমি এখন যা ভাবছি, গত এক বছরের ইতিহাস যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমি মনে করছি, আমি এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, এই যদি কোনো প্রকারে কোনো দল ক্ষমতায় আসে, তাহলে এই জুলাই যোদ্ধাদেরকে আমি মনে করি রাস্তাঘাটে কুকুর যেমন পিটায় মানুষ, ঠিক এরকম করে পিটিয়ে মারবে, কুকুরের মতো লাথি মেরে মেরে জেলখানায় ঢোকাবে, আর সেই ওই যে আপনার অতিথি পাখির মতো বুকে গুলি করে করে তারা রাস্তায় ফেলে দিবে। এতে কোনো প্রকার দ্বিধাবোধ করবে না। তার একটি কারণ, এই অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই সনদটাকে যদি পরিপূর্ণভাবে এই আপনার যারা জুলাই আন্দোলন করেছে তাদের সাথে সম্পূর্ণভাবে নিরিবিলিভাবে বসে যদি এই জুলাই সনদটা আপনার লিখত কিংবা সকলের অনুমতিক্রমে যদি বিষয়টা নিয়ে ভাবতেন, তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশে আজকের মতো একটি দুর্ঘটনা আর ঘটত।
দুর্ঘটনা কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম এবং আপনার লাঠিপেটা, গুলিবর্ষণ, আপনার টিয়ার শেল নিক্ষেপ এবং আন্দোলন, এটা কিন্তু আজকে শুরু হলো, এই শেষ হয়নি। কিন্তু একমাত্র বিপ্লবী নেতা আমি যাকে মনে করছি এখন, একমাত্র এনসিপির যারা বেশ কয়েকজন নেতা কর্মী রয়েছেন, তারাই কিন্তু বিপ্লবী। এখানে আমি বিএনপির মধ্যে কোনো বিপ্লবী পাইনি, আওয়ামী লীগে পাইনি, জামাতে পাইনি, শুধুমাত্র এখন বর্তমানে এনসিপি আমার দৃষ্টিতে বিপ্লবী নেতা, কারণ ওরা যা বলেছে তা করেছে। জামাত ইসলামী বাংলাদেশ মাত্র 12 ঘন্টার ব্যবধানে চোখ পাল্টে দিয়েছে এই এনসিপির সাথে, এই বাংলাদেশের সাথে। আজকে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি। আমি যে আজকের যে ঘটনাটা, এই ঘটনা থেকে আমাদের বাংলাদেশ এবং আমি নিজেও একটা শিক্ষা নিয়েছি যে রাজনীতিতে আপনার ব্যক্তিত্ব বলে কোনো কিছু নেই, রাজনীতিতে ব্যক্তি স্বার্থ ছাড়া কিচ্ছু নেই। রাজনীতিতে আমি বাঁচলে বাবার নাম, এরকম একটি ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়েছে, যার কারণে আপনারা দেখেছেন সারাদিন এত আন্দোলন, যেই জুলাই সনদের ভিত্তিতে, যেই জুলাই সনদের স্বাক্ষর নিয়ে আপনার বেশ কয়েকটি দল সোচ্চার ছিল, কিন্তু সব কিছু ভেঙে চুরমার করে জামাত ইসলামী বাংলাদেশ এই এনসিপির সাথে চরমভাবে একটা বেইমানি করে তিনি জুলাই সনদে স্বাক্ষর করেছেন। আর যার কারণে হয়তোবা, আমি সেটা ক্ষোভ থেকে বলছি না, এটা বাস্তব উদাহরণ থেকে বলবো, বিশ্লেষণ থেকে বলবো। আমি মনে করি যে এই মুহূর্তে এই বিপ্লবী যারা ছিল, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ মাহমুদ, এরকম যারা রয়েছেন, তাসনিম যারা, এরকম যারা রয়েছেন, তারা আমি মনে করি দেশ জাহান্নামে যাক, তারা এই দেশ থেকে কোনো মতে পালিয়ে বাঁচলে তারা হয়তো বেঁচে যাবে। কিন্তু যদি বাংলাদেশে কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় কোনো দল আসে, সেটা বিএনপি আসুক কিংবা জামাত আসুক, তাহলে আমার মনে হয় না যে এই এনসিপিকে তারা বাঁচিয়ে রাখবে এবং তারা এই বিষয়টা নিয়ে, এনসিপিকে নিয়ে কোনো ব্যাপার চিন্তা করবে। তারা চিন্তা করবে, আমরা বেঁচে গেছি, আমরা তাদেরকে মেরেই বাঁচব। আর না হলে প্রতিটা মুহূর্তে এই এনসিপির নেতারা, এই নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টির নেতারা 24 ঘন্টা মিছিল, মিটিং, আন্দোলন করতে থাকবে। এই আন্দোলনকে থামানোর জন্য যে ভবিষ্যতে ভয়ানক আর এটার প্রমাণ হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু ভবিষ্যতে কথা বলতে পারবো যে আসলে কি হচ্ছে। এত সংস্কার, একদিকে পুলিশ সংস্কার, অন্যদিকে রাষ্ট্রের বিভিন্ন অবকাঠামো সংস্কার এবং ফ্যাসিস্ট সরকারের বিচার ব্যতীত যদি এখন কোনো দল ক্ষমতায় আসে, আমি মনে করি দেশে এই 5ই আগস্ট হয়তো ক্ষমতায় আসার পরপর 10 থেকে 15 দিন কিংবা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস পরে আবারও নতুন করে একটি এই দেশে আপনার গণ অভ্যুত্থান হবে। হয় গণ অভ্যুত্থান হবে, আর না হলে সেনাক্রু হবে। আপনারা দেখেছেন যে সেনাবাহিনীকে যেভাবে বিতর্কিত করা হচ্ছে, সেনাবাহিনীকে যেভাবে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, এই সেনাবাহিনীকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতাম। এই সেনাবাহিনীকে দেখলে আমরা মনে করতাম যে তাদের কাছে আমরা অত্যন্ত সেফ, নিরাপত্তা বোধ করছি। রাত 3টার সময় যখন আমরা পুলিশের গাড়ি দেখতাম, তখন মনে করতাম যে হয়তো পুলিশ আমাদেরকে দাঁড় করিয়ে গাড়ি থামিয়ে কিংবা পকেট হাতাহাতি করবে, বলবে যে পকেটে কি আছে দেখি, চেক করি, এটা ওটা, হয়তো কোনো হামলা মামলার সাথে জড়িত করে দিয়ে দিবে। এই যে বিষয়গুলো, অথচ আমরা কিন্তু সেনাবাহিনীকে দেখলে অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি, সালাম দেই এবং কুশল বিনিময় করি এবং তারা আমাদের সাথে সুন্দর ভাষায় কথা বলেন এবং সাবলীলভাবে সব কিছু জানার চেষ্টা করেন। অথচ এই মুহূর্তে আমরা এই সেনাবাহিনীকে বিতর্কিত করছি। পুলিশ তো বিতর্কিত বহু আগেই, এই পুলিশ বিতর্কিত হয়ে এই মুহূর্তে তারা কাজ করছে না। তার কারণ তারা চিন্তা যেই ভাবনাটা যেটা করছে যে আমাদের কোনো লাভ নেই, যার কারণে এখন বর্তমানে যে আমাদের দেশে আইন শৃঙ্খলা অত্যন্ত নাজুক। সারাদিন পুলিশের অ্যাকশনে ছত্রভঙ্গ, জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ এবং জুলাই যোদ্ধাদের উপর আপনার টিয়ার শেল নিক্ষেপ, এইরকম ঘটনা যদি ঘটতে থাকে, আমি মনে করি আবারও দ্বিতীয় একটি গণ অভ্যুত্থানের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।